তো বর্তমান নিয়মে আপনারা এখন অনলাইন থেকেই voter card download করে নিতে পারেন, কিন্তু সেখানে একটা সমস্যা হলো যদি আপনার ভোটার কার্ডের সাথে ইউনিক mobile number রেজিস্টার না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকে voter card download করতে পারবেন না। তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো আপনারা যারা অনলাইনে ফর্ম নাম্বার 8 ফিল আপ করেছেন, অর্থাৎ ভোটার কার্ডের সাথে mobile number লিঙ্ক করার জন্য ফর্ম নাম্বার 8 সাবমিট করেছেন, তারা শুধুমাত্র 8 নাম্বার ফর্মের যে রেফারেন্স নাম্বার, সেই রেফারেন্স নাম্বার দিয়ে কিভাবে অনলাইন থেকে voter card download করবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সব রকম আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো শুধুমাত্র ফর্ম নাম্বার 8-এর রেফারেন্স নাম্বার দিয়ে অনলাইন থেকে voter card download করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন nvsp.in, তাহলেই কিন্তু ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট চলে আসবে। তো voter card download করতে হয় আপনারা কি করবেন, প্রথম আপনার স্ট্যাটাস চেক করবেন, অর্থাৎ ফর্ম নাম্বার 8 যে আপনি ফিল আপ করেছেন তার স্ট্যাটাসটা আপনি চেক করবেন, দেখে নেবেন যে স্ট্যাটাসটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো আমরা স্ট্যাটাস দেখার জন্য কি করবো, এখানে লগ ইন অ্যান্ড রেজিস্টার বলে যে অপশনটা আছে, আপনারা চাইলে এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করে সেখানে রেফারেন্স নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে পারেন। তো আমরা কি করবো, লগ ইন অ্যান্ড রেজিস্টার অপশনে ক্লিক করবো। ক্লিক করে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যে পেজে কিন্তু আমাদের ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ফিল করে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়েছি, এবার আমরা ক্যাপচা কোড ফিল করে লগ ইন অপশনে ক্লিক করব। তো সব কিছু ফিল করার পর লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের যে ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হয়ে যাবে, অর্থাৎ আমাদের যে প্রোফাইল, সে প্রোফাইল কিন্তু ওপেন হয়ে যাবে। এবার আমরা কি করব, ড্যাশবোর্ড যে অপশনটা আছে যে ওপরে, সেই ড্যাশবোর্ড অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমরা যে কটা ফর্ম ফিল আপ করেছি, অর্থাৎ আমাদের প্রোফাইল থেকে যে কটা ফর্ম ফিল আপ করেছি সম্পূর্ণ ফর্মের লিস্ট কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফর্ম নাম্বার 8 ফিল আপ করেছিলাম ভোটার কার্ডের সাথে mobile number লিঙ্ক করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফর্ম নাম্বার 8, 8/10/2022-এ আমরা কিন্তু এই ফর্মটা সাবমিট করেছিলাম অনলাইনে ভোটার কার্ডের সাথে mobile number লিঙ্ক করার জন্য। আর এখানে দেখুন অ্যাকসেপ্ট চলে এসেছে, অর্থাৎ আমাদের কিন্তু ভোটার কার্ডের সাথে mobile number লিঙ্ক হয়ে গেছে ফর্ম নাম্বার 8-এর মাধ্যমে। তো আমরা দেখাবো শুধুমাত্র রেফারেন্স নাম্বার দিয়ে আপনারা কিভাবে অনলাইন থেকে voter card download করবেন। তো আমরা কি করবো, এখান থেকে যে নাম্বারটা আমরা পেলাম, অর্থাৎ যে রেফারেন্স নাম্বার, সেই নাম্বারটাকে আমরা স্ক্রিনশট করে রাখবো। এখানে কিন্তু আমরা ফর্ম নাম্বার 8-এর যে রেফারেন্স নাম্বার সেটা কিন্তু স্ক্রিনশট করে রেখেছি। এবার আমরা কি করবো, হোম বাটনে ক্লিক করবো। ক্লিক করলে মেন পেজ চলে আসবে। এবার আমরা কি করব, ইএপিক download যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি অপশন চলে আসবে, যেখান থেকে আপনারা চাইলে এপিক নাম্বার অর্থাৎ voter card নাম্বার দিয়ে যদি আপনার ভোটার কার্ডে ইউনিক mobile number রেজিস্টার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র voter card নাম্বার বসিয়ে এখান থেকে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করে সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে voter card download করতে পারবেন। তো আমরা কি করব, ফর্ম রেফারেন্স নাম্বার অর্থাৎ রেফারেন্স নাম্বার দিয়ে voter card download করবো। সেক্ষেত্রে আমরা কি করব, ফর্ম রেফারেন্স নাম্বারের উপর ক্লিক করব।
ক্লিক করার পর এখানে রেফারেন্স নাম্বার, অর্থাৎ যে নাম্বারটা আমরা স্ক্রিনশট করে রাখলাম সেই নাম্বারটা দিয়ে স্টেট সিলেক্ট করে সার্চ অপশনে ক্লিক করব। তো আমরা এখানে রেফারেন্স নাম্বার বসিয়ে দিচ্ছি, অর্থাৎ ফর্ম নাম্বার 8-এর যে রেফারেন্স নাম্বার সেই রেফারেন্স নাম্বার বসিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু এখানে ফর্ম নাম্বার 8-এর যে রেফারেন্স নাম্বার সেই রেফারেন্স নাম্বার দিয়েছি। এবার আমরা কী করবো, কিন্তু সিলেক্ট স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করবো। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে সার্চ অপশনে ক্লিক করব। যদি আপনার ফর্ম 8 ভালোভাবে সাবমিট হয় বা অ্যাপ্রুভ হয় সেক্ষেত্রে কিন্তু এখানে চলে আসবে e-EPIC download facility is only available with unique register mobile number. The facility to update your mobile number is available form number 8। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে এপিক নাম্বার চলে এসেছে। এখানে এপিক নাম্বার, তারপরে নাম, তারপরে রিলেটিভ নেম, তারপরে স্টেট, তারপরে এসি, তারপরে mobile number. অর্থাৎ এখানে কিন্তু আমাদের মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে গেছে ফর্ম নাম্বার 8-এর মাধ্যমে। তো এবার কিন্তু চাইলে আমরা ফর্ম নাম্বার 8-এর যে রেফারেন্স নাম্বার সেই রেফারেন্স নাম্বার দিয়ে অনলাইন থেকেই voter card download করতে পারবো। তো আমরা কি করবো, এখানে চলে এসেছে please authenticate using OTP verification, অর্থাৎ এখানে কিন্তু আমাদের সেন্ড ওটিপি অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু আমাদের যে লিঙ্ক ফোন নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের সাথে mobile number link করার জন্য যে ফর্মটা ফিল আপ করেছিলাম সেই ফর্মে যে ফোন নাম্বারটা লিঙ্ক হয়েছে সেই নাম্বারে কিন্তু একটি ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা আমাদের এখানে ভেরিফাই করতে হবে। তো আমরা এখানে ওটিপি বসিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করব। তো এখানে কিন্তু আমরা ওটিপি বসিয়েছি। এবার আমরা কি করবো, ভেরিফাই অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু চলে আসবে দেখুন ওটিপি ভেরিফিকেশন ডান সাকসেসফুল। এবার চলে আসবে একটা ক্যাপচা কোড, যে ক্যাপচা কোডটা ফিল করে এখানে download ই এপিক অপশনে ক্লিক করতে হবে। তো আমরা কি করবো, এখানে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা বসে এখানে বসিয়ে দেবো। download ই এপিক অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু এখান থেকে আমাদের যে voter card সেটা download হওয়া শুরু হবে। কিন্তু এখানে দেখাচ্ছে দেখুন, তো এখানে দেখাচ্ছে দেখুন your e-EPIC not be generated, you may please try again later. ঠিক আছে, অর্থাৎ আমাদের কিন্তু ভোটার কার্ডের সাথে mobile number link হয়ে গেছে, কিন্তু এখনও অনলাইনে আমাদের ই এপিক অর্থাৎ ই voter card জেনারেট হয়নি, আমাদের কিছু সময় অপেক্ষা করতে বলছে। অর্থাৎ আপনারা যারা অনলাইনে ফর্ম নাম্বার 8 সাবমিট করেছেন, অনলাইনে ফর্ম নাম্বার 8 সাবমিট করার পর যাদের ফর্ম নাম্বার 8 ভেরিফাই হয়ে গেছে বা প্রসেস কমপ্লিট হয়ে গেছে, তারা কিন্তু এখান থেকে ফর্ম নাম্বার 8-এর রেফারেন্স নাম্বার দিয়ে voter card download করতে পারবেন, কিন্তু কিছুদিন কিন্তু সময় দিতে হবে আপনাদের। অর্থাৎ এখানে দেখুন ই এপিক not be generated, অর্থাৎ এখনও কিন্তু আমাদের অনলাইনে ই এপিক জেনারেটেড হয়নি, অর্থাৎ ই voter card জেনারেটেড হয়নি। আমাদের কিন্তু কিছু সময় অপেক্ষা করতে হবে, হয়তো 10 দিন বা 12 দিন বা এক সপ্তাহ। তারপরে কিন্তু আমরা এখান থেকে খুব সহজেই লিঙ্ক মোবাইল নাম্বারের মাধ্যমে অনলাইন থেকে voter card download করতে পারবো। তো যারা যারা আগে অনেক আগে ফোন নাম্বার লিঙ্ক করেছেন ফর্ম নাম্বার 8-এর দ্বারা, তারা কিন্তু যদি আপনার ফর্ম ফিল আপের ডেট 10 দিন বা 12 দিন বা 15 দিন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ই এপিক অনলাইন জেনারেটেড হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলেই খুব সহজে শুধুমাত্র রেফারেন্স নাম্বার দিয়ে অনলাইন থেকে voter card download করতে পারবেন। তো এই পদ্ধতি আপনাদের দেখালাম। যারা যারা এখনও পর্যন্ত voter card download করেননি তারা কিন্তু ফর্ম নাম্বার 8 যারা সাবমিট করেছেন আগে, তারা খুব সহজে কিন্তু অনলাইন থেকে ফর্ম নাম্বার 8-এর রেফারেন্স নাম্বার দিয়ে voter card download করে নিতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।